পুরুষ মানুষ আমরা যারা আছে আমরা কিন্তু আসলে বোকা জাতি জানেন আমি আমার বয়স অনেক কম যদিও আপনাদের চাইতে তবে আমি কিছু বিষয় ফিল করেছি আমার লাইফে যেটা আমি মনে করি আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে নিয়ামত দিয়েছে আল্লাহ ছাড়া আপন বলতে কেউ নাই এটা আমি ফিল করেছি পাক ছাড়া একজন মানুষের সত্তাগত আপন আপনার সত্তা আত্মাগত আপন বলতে আসলে কেউ নাই পৃথিবীতে যারা আছে আমাদের আশপাশে সবাই সবার স্বার্থে থাকে সবাই সবার প্রয়োজনে থাকে প্রয়োজন শেষ হলে আপনাকে চিনবেও না অনেকে আপনি আমি যখন ইন্তেকাল করবো এমন হবে চল্লিশ দিন পর কেউ আমাদের কবর জিয়ারত করবে কিনা সন্দেহ আছে এগুলো বাস্তবতা আর আমরা বোকা কেন জানেন আমরা এই দুনিয়ার মানুষদের স্বার্থেই আমার আশপাশের মানুষগুলোর স্বার্থেই সারা জীবন আল্লাহর বিরুদ্ধে চলি আরাম খাই সুদ খাই ঘুষ খাই দুর্নীতি করে ওদের মুখে হাসি ফোটানোর জন্য যেই মানুষগুলো আমাকেই চিনবে না পরকালে বা দুনিয়াতেই মারা গেলে আমাকে চিনবে না তো সেই মানুষগুলোর জন্য আমি আল্লাহর বিরুদ্ধে চলে যাই আমরা না। আর দেখবেন যেসব পুরুষের সৎ থাকতে চায় তারা শেষ বয়সে খুব একা হয়ে পড়ে খেয়াল করে দেখেন যে পুরুষটা সৎ থাকতে চায় শেষ বয়সে গিয়ে দেখবেন তারা খুব একাকিত্বে ভুগছে আর এখন একটা কমন সমস্যা এটা অনেক প্রবীণ মানুষ যারা আছেন তারা কিন্তু একাকৃত্বে ভোগেন খুব একাকৃত্বে ভোগেন স্ত্রী দেখছে না সন্তান খোঁজ খবর নিচ্ছে না বন্ধু বান্ধবরা নাই হ্যাঁ বৃদ্ধাশ্রমে গিয়ে পড়ে আছে পরিবার গুলোতে এখন পুরুষ নির্যাতন বেড়েছে আর কি হ্যাঁ কথা একটু ভিতর থেকে বলার চেষ্টা করবেন হ্যাঁ নারী নির্যাতন তো আছেই আমরা জানি এমন লম্পট অনেক দুশ্চরিত সমাজে যৌতুকের জন্য মেয়েদেরকে চাপ দেয় স্ত্রীদেরকে চাপ দেয় তাই না শারীরিক মানসিক নির্যাতন করে করে না মেয়েদের প্রতিও চরম নির্যাতন হয় কিন্তু পুরুষের উপরেও কিন্তু দিন দিন নির্যাতন বাড়ছে তা আমরা কিন্তু এই সেন্সে বোকা হয়ে গেছি চালাক হব কখন যখন আমরা আমাদের দুনিয়ার প্রতিটা কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য করব। দুনিয়ার প্রতিটা কাজ যদি আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য করি তাহলে আমরা কারো ব্যবহারে কথায় কষ্ট পাবো না কারণ আমাদের নুসুকি আমাদের ও ও সলাাদ সব স্যাক্রিফাইস জীবন মৃত্যু কার জন্য আল্লাহর কাছে আমার এক্সপেক্টেশন থাকবে যে আল্লাহর কাছে আমি চাই কোনো মানুষের কাছে কোনো এক্সপেক্টেশন নাই তখন আপনি কষ্ট পাবেন না জীবনে সুখে থাকার ফিলোসফি অফ হ্যাপিনেস হচ্ছে এটা জীবনে সুখে থাকার সুখী হওয়ার এই দুনিয়ার জীবনে সুখী হওয়ার ফিলোসফি হচ্ছে যে আল্লাহ ছাড়া কারো কাছে আশা করেন এবং আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করতে ইনশাল্লাহ আল্লাহ পাক আপনাকে সবকিছুই দিবে ইনশাল্লাহ সম্মান মর্যাদা প্রতিপত্তি মানুষের ভালোবাসা সবই পাবেন যদি আপনি আল্লাহর হয়ে যান আমি একটু ভিতরে চলে আসছি কি বাইরে আসে আবার আসেন তো এই যে কুরসির কথা বলছিলাম আয়তাল কুরসি কেন তেলাওয়াত করবেন কারণ রাত্রেবেলা বেলা একজন মালাক বা ফেরেস্তা আপনাকে পাহারা দিবে ইনশাআল্লাহ আর পশ্চিমাদের দর্শন বলে দিলাম ওরা কিন্তু এই অদৃশ্যের জগতে বিশ্বাস করে না এই কারণে আমরা যারা অদৃশ্যের জগতে বিশ্বাস করি আমাদেরকে এইসব সাম্প্রদায়িক শব্দ দিয়ে তারা সারা বিশ্বের বুকে আন্ডার করার চেষ্টা করেছে এগুলো ধরতে হবে এগুলা সামনে আসেন এখন কুরসির পরে কি আছে এই কুরসির উপরে আছে একটা মহাসাগর কি আছে মহাসাগর নাসা কি বলেছে এখন পর্যন্ত এই জন্য আমরা কেউ বিশ্বাস করি না কালকে যদি দেখবেন নাসা বলে দেয় হ্যাঁ একটা মহাসাগরের সন্ধান পাওয়া গেছে পৃথিবী থেকে লক্ষ কোটি আলোক বর্ষ দূরে নাম দিয়ে দিল যে পয়েন্ট এফ এম জিরো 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 এম এম টু একটা নাম দিয়ে দিল ওরা তো এরকম নাম দেয় আর কি তাই না তখন কিন্তু দেখবেন সারা বিশ্বের মানুষ চোখ বন্ধ করে বিশ্বাস করবে করবে কি না আমরা কিন্তু আল্লাহর প্রতি চোখ বন্ধ করে বিশ্বাসের জায়গায় এই পশ্চিমাদের উপর এখন চোখ বন্ধ করে বিশ্বাস করো এটা কি বুঝেন এটা কিন্তু শির্ক হচ্ছে এটাও শির্ক হচ্ছে তো একটা কথা মিস করে গেছি ইব্রাহিম আলাইহিস সালাম জবাই করার যে পরীক্ষায় পড়েছিলেন তখন কিন্তু তিনি প্রশ্ন করেন নাই আল্লাহকে আল্লাহ একজন মাসুম বাচ্চাকে কেন জবাই করব এর পিছনে যুক্তি কি এর পিছনে বিজ্ঞান কি এর পিছনে দর্শন কি প্রশ্ন করেছিলেন তিনি একদম সামিআনা ওয়া আতাআনা আল্লাহ পাক আদেশ করেছেন চোখ বন্ধ করে পালন করতে গিয়েছে ইব্রাহিম আলিয়ালাম অন্ধ ভাবে আল্লাহর আদেশ মেনে চললেন না আর ইব্রাহিম আলাই সবচেয়ে বড় মুসলিম নামই সবচেয়ে বড় মুসলিম বলেন কে এই উম নামকরণ করেছেন মুসলিম দেখেন মুসলিম ইব্রাহিম আলি সালামের মিল্ল তিনি তোমাদের পিতা যিনি তোমাদের নামকরণ করেছেন কি আর আমাদের আদি পিতা হচ্ছেন আদম আলি তো দেখুন প্রিয় ভাইরা এই মহাসাগরের উপরে আছে কুরসি যার কথা আমি বলতে গিয়ে আসলাম ইবনে কি কি সে দেখে মনে আছে ভুলে কে বলছে গেছে যাকে ইনভেস্টিগেট করছেন মদিনায় কোথায় একটু খেয়াল রাখেন তামিমদারি দ্বীপে দেখে আসছেন কোথায় দেখে আসছেন দ্বীপে আর নবীলাম ইনভেস্টিগেট করছেন কোথায় মদিনায় আচ্ছা তো এখন এই ব্যক্তি বলছে আমি আরস দেখি নবী সালাম বলে আরস কোথায় সে বলছে আরস পানির উপরে কোথায় পানির উপরে তখন নবী সালাম বলছেন তুমি তো তাহলে শয়তানের আরস দেখছো কে আরস দেখছে শয়তানের কিন্তু আরস আছে প্রিয় ভাইরা খেয়াল করে দেখেন এই ব্যক্তিকে নবী সালাম জিজ্ঞাসা করছেন আরস কোথায় চলে আসি মূল আলোচনা দেখে এখান থেকে আমরা আস্তে আস্তে আমাদের ফিনিশিং এর দিকে যাব ইনশাআল্লাহ আজকের এই টপিকের সাথে কিন্তু বর্তমান এই ফিফা ওয়ার্ল্ড কাপ রিলেটেড আছে একটু ধৈর্য ধরে শুনবেন আমি দাজ্জাল থেকে শুরু করেছি না দাজ্জাল থেকে শুরু করেছি না আস্তে আস্তে ফিফা দিয়ে শেষ করবো ইনশাআল্লাহ বসে ধৈর্য ধরে বসে সময় আছে তো হাতে আচ্ছা আজকে আমার হাতেও সময় আছে ইনশাআল্লাহ তার আগে কিচ্ছু নাই ইনশাআল্লাহ লম্বা আলোচনা হবে ঠিক আছে এখন শোনেন এই ব্যক্তিকে ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন কি তুমি কি দেখো সে বলছে আমি কি দেখি আরস আরস কোথায় সমুদ্রে তুমি তো শয়তানের আড়স দেখো এবার দ্বিতীয় প্রশ্ন করছে তুমি কি বিশ্বাস করো যে আমি মোহাম্মদ শেষ নবী তুমি কি বিশ্বাস করো যে আমি মোহাম্মদ শেষ নবী এখন এই ব্যক্তি বলছে ব্যক্তি নাকি আসলে ছোটই বলা যায় ইবনে সাইয়েদ তার নাম কি ইবনে সাইদ সে বলছে আপনি কি স্বীকার করেন যে আমি নবী কে বলছে ইবনে সাইয়দ এই কথা শোনার সাথে সাথে উমর রদি আল্লাহ আনহু তিনি বলেন ইয়া রসুল্লাহ সে তো নিজেকে নবী দাবি করছে আপনি আমাকে অনুমতি দেন আমি এক কোপে তার গরদানটা নামায় ফেলে দিব কে বলছে এটা ওমর এবার এবার রাসুল সালসালামের স্টেটমেন্ট শোনেন সো মুসলিমে এবার নবী সালসালাম বলছেন যে না ওমর দাঁড়া যদি সে সত্যি দাজ্জাল হয়ে থাকে কথাটা শোনেন যদি সে সত্যি দাজ্জাল হয়ে থাকে তুমি তাকে হত্যা করতে পারবে না তাকে হত্যা করবে নবীসা আলী ইসলাম কে হত্যা করবে আচ্ছা আর যদি সে দাজ্জাল না হয়ে থাকে তাহলে নিরপরাধ মানুষকে হত্যা করার মধ্যে কোনো নাই ফায়দা এখন একটা হারিস দেখলেন সে দ্বীপে বন্দী দ্বীপে যদি বন্দি থাকবেই দ্বীপে যদি বন্দি থাকবেই আমার প্রশ্ন আপনার কাছে যে তাহলে নবী সাল্লাহ আলী চেয়ে কি কেউ বেশি জানতে পারে সে দ্বীপে বন্দী আছে না নাই নবীর চেয়েটা কি কেউ বেশি জানতে পারে সে এখনো দ্বীপে বন্দি অবস্থায় আছে কি নাই এটা সবচেয়ে ভালো কে জানবেন অবশ্যই তাই নয় তো নবী সাল্লাম যদি শিওর হবেন যে সে দ্বীপেই বন্দি আছে তাহলে মদিনায় একজন ছেলেকে এভাবে ডেকে ইনভেস্টিগেট করার কি প্রয়োজন আছে কথা বুঝতে পারছেন না যদি আপনি মনে করেন শিওর যে আমাদের চেয়ারম্যান সাহেব বা আমাদের অনারেবল গেস্ট যারা তিনি বাড়িতে আছেন আপনি শিওর তাহলে আপনি মাহফিলের প্যান্ডেল তাকে খুঁজতে যাবেন কেন আপনি শিওর তো সে বাসায় আছে তার মানে আপনি একটা চান্স নিচ্ছেন সে বাসা থেকে বের হতেও পারে নাও পারে তাই নাকি তার মানে আমরা একটা চান্স পাচ্ছি এখানে দ্য জাল নবী সাল যুগেও রিলিজ হতেও পারে নাও পারে এখন আমি সামনের দিকে আসছি দেখুন তিনটা জায়গার কথা পাওয়া যায় হারিসে কটা জায়গা তিনটা আমি পেয়েছি এর চেয়েও বেশি যদি আরো কেউ গবেষণা করেন তাহলে পেতে পারেন আমার জ্ঞানই সবকিছু নয় আমি তিনটা জায়গায় কথা পেয়েছি নবী সালাম বলেছেন এই তিনটা জায়গা থেকে দাজ্জাল বের হবে ঠিক আছে একটা হচ্ছে খোরাসান কি নাম মূলত যে খাইবার পাখতুন থেকে শুরু করে আফগানিস্তান ইরান এই পুরো কন্টিনেন্টটাকে আসলে খোরাসান বলা হয় দুই নম্বর হচ্ছে ইস্পাহান কি নাম এই জায়গাটা কোথায় এটা ইরানের মধ্যে কোথায় ইরানের মধ্যে এবং হারিস এসেছে এই ইস্পাহানের প্রায় সত্তর হাজার ইহুদি কত হাজার সত্তর হাজার কি হিন্দু ভাইয়ের কথা বলা হয়েছে খ্রিস্টান ভাই বুদ্ধিস্ট কোন শব্দ বলা হয়েছে ইহুদি আছে মনে রাখেন শব্দটা মনে রাখেন সত্তর হাজার ইহুদি মসিহুদ্দাজের সাথে যোগ দিবে তার দলে কি করবে যোগ দিবে আর একটা শ্রেণী তার সাথে যোগ দিবে তার সেটা হচ্ছে এক শ্রেণীর মহিলা এক শ্রেণী কি মহিলা এই মহিলাগুলোকে বাড়ির পিতা বা স্বামী বা ভাই বাসায় বেঁধে রাখতেও পারবে না বাঁধন ছিন্ন করে বেরিয়ে চলে যাবে তো বাঁধন ছিন্ন করে বেরিয়ে যাওয়ার একটা দর্শন চালু হয়েছে না সমাজে কথা কি কিছু বলে বলে কি মেয়েদেরকে আপনি আর ঘরে রাখতে পারছেন না এখন কোন জায়গায় চলে কোন জায়গায় চলে গেছে আমি মানে বলতে লজ্জা পাচ্ছি কিন্তু আপনাদেরকে বলি কারণ আপনারা এই শহরের বাসিন্দা এবং এই শহরের ভবিষ্যৎ আপনার হাতে